বাংলাদেশে ইউকে ভিসা সেন্টার যেগুলো রয়েছে, যেমন সিলেট, চট্টগ্রাম এবং ঢাকাতে, সেগুলো কয়েকদিন কার্যক্রম স্থগিত থাকার পর আবারও কার্যক্রম শুরু হয়েছে। আজকের একটি খবরে বলা হয়েছে, বাংলাদেশে ভিসা অ্যাপ্লিকেশান জমা নেওয়া এবং পাসপোর্ট জমা নেওয়া অথবা ইন্টারভিউ অথবা সব কার্যক্রম আবারও চালু করা হয়েছে গতকাল আঠারোই আগস্ট থেকে। আপনারা জানেন, চার আগস্ট এক খবরের মাধ্যমে জানানো হয়েছিল বাংলাদেশে যে ইউকে ভিসা সেন্টারগুলো রয়েছে, বিশেষ করে চট্টগ্রাম, ঢাকা এবং সিলেটে তাদের কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। তবে দশ আগস্ট তারা বলছিল তাদের কার্যক্রম আবার শুরু হয়েছে, শুধুমাত্র যারা পাসপোর্ট ডেলিভারি দেওয়ার জন্য, সেখানে কোনো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হবে না, কোনো ইন্টারভিউ করা হবে না। তবে গতকালকে থেকে আবারও সব ধরনের কার্যক্রম তারা শুরু করেছে। তবে আজকের খবরে বলা হয়েছে, ওই কয়েকদিন বন্ধ থাকার কারণে যাদের অ্যাপয়েন্টমেন্ট বাতিল ছিল, ইন্টারভিউ বাতিল হয়েছে, তাদেরকে ইমেলের মাধ্যমে তাদের এই ইন্টারভিউ অথবা অ্যাপ্লিকেশানের যে রিশিডিউল সেটি করা করার জন্য তারা ফিরতি মেল দেওয়া হচ্ছে এবং প্রত্যেক অ্যাপ্লিক্যান্ট যারা রয়েছেন তাদেরকে তাদের ইমেল, জাঙ্ক ফোল্ডার সব কিছু নিয়মিত চেক করার জন্য খবরে বলা হয়েছে। এছাড়াও যারা এজেন্টের মাধ্যমে অ্যাপ্লিকেশান জমা দিয়েছেন তাদের এজেন্টেরও অ্যাপ্লিকেশানগুলো ইমেল, যে ইমেলের ফোল্ডার, জাঙ্ক সব কিছু নিয়মিত ফলো আপ করার জন্য বলা হয়েছে খবরে। এছাড়াও আপনারা জানেন, বাংলাদেশে ভিএফএস যেটি, এটি হচ্ছে একটি ইন্টারন্যাশনাল একটি প্রতিষ্ঠান যারা বিভিন্ন দেশের ভিসার কার্যক্রম করে থাকে। তেমনিভাবে তারা ইউকের ভিসার জন্য একটি কার্য পরিচালনা করে থাকে। বিশেষ করে ঢাকার তিনটি বিভাগীয় শহর, ঢাকা, বাংলাদেশের তিনটি বিভাগীয় শহর যেমন ঢাকা, চট্টগ্রাম এবং সিলেট, এই কার্যক্রম বাংলাদেশে কোটা সংস্কারের কারণে, কোটা সংস্কারের যে সহিংসতা হয়েছে সেটির জন্য কিছুদিন কিছুদিন বন্ধ ছিল। বন্ধ থাকার পর আবারও গতকালকে থেকে তাদের সব ধরনের কার্যক্রম চালু হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।